নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই স্বাগত জানাই। আজকে আমি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ এঁচোড়ের ডালনার রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রায় প্রত্যেকেই তোমরা এঁচোড়ের ডালনা বানিয়ে থাকো, কিন্তু আমি যেভাবে বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। এখানে আমি পাঁচশো গ্রাম এঁচোড়কে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। এঁচোড়টাকে কেটে নিয়ে আমি জলের মধ্যে সামান্য পরিমাণে তেল আর খুবই সামান্য পরিমাণে হলুদ দিয়ে এঁচোড়টাকে দিয়ে দিয়েছি। এঁচোড় কেটে জলের মধ্যে এইভাবে ধুয়ে নিলে এঁচোড়টার যে কালো ভাব হয়ে যায় সেটা হবে না, আর একটা আঠা আঠা ভাব থাকে সেটাও হবে না। এখন এঁচোড়টাকে খুব ভালোভাবে ধুয়ে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন আর খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল। এখন লিডটাকে বন্ধ করে দিয়ে একটা সিটি আমি দিয়ে দেব। ততক্ষণে মশলার একটা পেস্ট বানিয়ে নেব আমি। দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো কাজু, দশ থেকে বারোটা মতো কিশমিশ, এক ইঞ্চি মতো দারচিনি স্টিক, একটা জয়িত্রী ফুল, দুটো শুকনো লঙ্কা, এক ইঞ্চি মতো আদার টুকরো আর একটা টমেটোকে মধ্যেখানে কেটে আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এক চিমটে মতো হলুদ দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলেই সেদ্ধ করে নেওয়া এঁচোড়টাকেও লাল লাল করে আমি ভেজে নেব। দেখো এঁচোড়টা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এঁচোড়টাকেও আমি আরেকটা পাত্রে উঠিয়ে রাখছি। এখন ওই তেলের মধ্যে একটা তেজপাতা, তিনটে লবঙ্গ, চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, হাফ ইঞ্চি মতো দারচিনি স্টিক, একটা শুকনো লঙ্কা আর হাফ টি স্পুনের মতো গোটা জিরে। ফোড়নটা ফুটে উঠলে মিষ্টি একটা গন্ধ উঠে গেলে পেস্ট করে রাখা মশলাটাকে আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। মিক্সার জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ রান্নায় সামান্য চিনি দিয়ে দিলে স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। চিনি আর নুনটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এঁচোড় আর আলুটা দিয়ে মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এঁচোড়টাকেও খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এঁচোড়টাকে কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে দুই তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু রান্নার টেস্টটা আসবে। দেখো এঁচোড়টা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে।
এখন এর মধ্যে এক গ্লাস পরিমাণে ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু এঁচোড় আলু সমস্ত কিছু সেদ্ধ হয়েই আছে, তাই এটাকে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেবার পর এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গাওয়া ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড়ের নিরামিষ ডালনা। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই করে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।